আজকে চলো তোমাদের সঙ্গে খুবই সিম্পল এবং সহজভাবে একটা টিফিন রেসিপি শেয়ার করে দেখাবো। অনেক সময় অফিসে তাড়াহুড়োর সময় হাজবেন্ডরা কিন্তু না খেয়ে বেরিয়ে যায়, তো সেটা কখনো করতে না দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে আর পেটটাও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে সবার প্রথমে একটা টমেটো নিয়েছি। একটা গোটা টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়ে এবার টমেটোটাকে খুব ভালো করে কাটতে হবে। মাঝখান থেকে এরকম পাতলা গোল স্লাইস করে কেটে নিতে হবে। একটু পাতলা করে কাটবে, তাহলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে একজনের পরিমাণ মতন করেছিলাম, তার জন্য আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা এইভাবে কেটে নেওয়ার পর এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে পরিমাণটা যেহেতু একজনের মতন করেছিলাম, তার জন্য এখানে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। এবার তার সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন, এক টেবিল চামচ কুচানো পেঁয়াজ, এক টেবিল চামচ ধনে পাতা আর দিচ্ছি ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে রাখতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে রাখতে হবে। তারপর অন্যদিকে অল্প একটুখানি আটা মাখা নিয়েছিলাম। তোমাদের বাড়িতে যদি অল্প একটুখানি আটা মাখা বেঁচে যায় তো সেটা কখনো ফেলে না দিয়েও রেসিপিটা একদিন এভাবে বানিয়ে খেতে পারো। খেতে কিন্তু ভীষণ ভালো হবে আর খুবই অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে যাবে। আটা মাখাটাও নষ্ট হবে না আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আটা মাখাটাকে আরেকবার ভালো করে মেখে নিয়ে এবার একটা বড় সাইজের লেচি কেটে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে খুব ভালো করে প্রথমে বেলতে হবে। তারপরে আবারও অল্প পরিমাণে তেল শুকনো আটা ছড়িয়ে খুব খুব ভালো মতন লাচ্ছা পরোটা আকারে ভাজ করে আবারও বেলতে হবে। তোমরা চাইলে এটাকে নর্মাল পরোটা করেও ভাজতে পারো, তবে আমি এখানে একটু লাচ্ছা পরোটা করে ভাজলাম, তাতে করে পরোটাটা খুবই সফট হবে আর খেতেও সুস্বাদু হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু লাচ্ছা পরোটা আকারে ভাজ করে আবারও বেলে নিতে হবে। একটা পরোটা এইভাবে বেলে নেওয়ার পর এবার অন্যদিকে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে খুব ভালো করে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। কয়েক সেকেন্ড এইভাবে উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর এবার এর মধ্যে অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই লাচ্ছা পরোটাটা তোমাদের আগে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ খুবই অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিয়ে এপিট ওপিট হালকা করে ভেজে নিতে হবে।
একটা পরোটা ভাজা হয়ে গেলে এবার ওই একই ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিচ্ছি। তারপর ওই টমেটো স্লাইসগুলোকে দিয়ে সামান্য পরিমাণে নুন দেব। টমেটোগুলোকে গোল করে ছড়িয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দিলাম, এতে করে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে প্রায় এক মিনিট রেখে দিয়েছিলাম, ততক্ষণে কিন্তু টমেটোগুলো নরম হয়ে গেছে। আর এই অবস্থাতে একটু উল্টে পাল্টে দিলাম। এখন আমরা যে ডিমের মিশ্রণটা আগে থেকে বানিয়ে রাখলাম সেই মিশ্রণটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। টমেটোর ওপরে ডিমের মিশ্রণটাকে ছড়িয়ে দেওয়ার পর এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় এক মিনিট। ততক্ষণে ডিমটা একটু জমাট বেঁধে যাবে। এক মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে এবার যে একটা পরোটা আমরা আগে থেকে ভেজে রাখলাম, ডিমের ওপরে পরোটাটাকে দিয়ে খুব সাবধানে বসিয়ে একটু চেপে চেপে দিলাম, এতে করে খুব সহজে আটকে যাবে। তারপর উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে কুচানো পেঁয়াজ, কুচানো গাজর, আর দিচ্ছি টমেটো সস আর মেয়োনিজের মিশ্রণের একটা সস, এটা তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। আর দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আমি এখানে নিজের আমি এখানে নিজের ইচ্ছে মতন জিনিসগুলোকে দিয়ে দিয়েছিলাম, তবে তোমরা চাইলে শসা কুচি অথবা অল্প করে চিজ এর মধ্যে গ্রেট করে দিতে পারো, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। তবে সেটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয় বলে আমি এখানে অ্যাভয়েড করেছিলাম। সব কিছু দিয়ে এবার খুব সাবধানে এটাকে ভাজ করতে হবে। আর আমি এখানে কাজটা কিভাবে করলাম সেটা আশা করে তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে। তারপর আমি এখানে গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। তোমরা এখানে নিজের ইচ্ছে মতন এভাবে কেটেও সার্ভ করতে পারো। তৈরি হয়ে গেছে খুবই সহজে একটা সিম্পল recipe. এটা তোমরা টিফিন হিসেবে অথবা সকালের ব্রেকফাস্টে কিন্তু অনায়াসেই খেতে পারবে। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আর এটা খেলে অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা থাকবে। স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে যেহেতু এটা আটা দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের recipe তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।